আমেরিকার নির্বাচনী দৌড় থেকে জো বাইডেনের প্রস্থান নিয়ে তার করা ভবিষ্যৎবাণী মিলে গিয়েছে হুবহু। তিনি বলেছিলেন জো বাইডেন সরে দাঁড়াবেন মার্কিন প্রেসিডেন্টের লড়াই থেকে। দিনক্ষণও বাতলে দিয়েছিলেন, চাঁদের অবস্থানও অবিকল নাকি তা মিলে গিয়েছে। সেই জ্যোতিষী এবার জানালেন হোয়াইট হাউসে কে বসতে চলেছেন। আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট নিয়ে ভবিষ্যৎবাণী করলেন ভাইরাল জ্যোতিষী অ্যামি ট্রিপ। অ্যামি ট্রিপ বলেছিলেন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের দৌড় থেকে সরে দাঁড়াবেন জো বাইডেন। তা মিলে যেতেই চর্চায় উঠে এসেছেন মার্কিন এই জ্যোতিষী। দাবি করা হয়েছে তিনি নাকি 2020 সালেই বলে দিয়েছিলেন 2024-এর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাটদের প্রার্থী হবেন কমলা হ্যারিস, যা প্রায় মিলে গিয়েছে অক্ষরে অক্ষরে। এবার ট্রাম্পকে নিয়েও ভবিষ্যৎবাণী করলেন তিনি, জানিয়ে দিলেন আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট হচ্ছেন ডোনাল্ড ট্রাম্পই। এক মার্কিন সংবাদ মাধ্যমের সূত্রে তেমনটাই জানা যাচ্ছে।